আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন বর্তমানে যত প্রতিষ্ঠান আছে গাজী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির, তো সব প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন অবস্থা, গাজী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির যত প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠান পুড়ে ছাই, যত প্রতিষ্ঠান আছে গাজী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির। তো এই দেখুন ছাত্র জনতা এইদিকে ঢুকে এই দেখুন সব ভেঙে ফেলার জন্য ভিতরে ঢোকা ভিতরে ঢোকার চেষ্টা করছে না, ঠিক ভিতরে ঢুকেই গেছেন। তো রূপসীতে একই অবস্থা, রাস্তায় রাস্তায় মানুষের উল্লাস উল্লাস। না ওই যে।
নীরব আছে, নীরব।